আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ খুবই মজার এক দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই মিষ্টিগুলি খুবই কম উপকরণ দিয়েও কম সময়ের মধ্যে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। শুধুমাত্র কয়েকটা টিপস ফলো করলেই আপনারা পারফেক্ট এরকম বালুশাহী মিষ্টি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই মিষ্টিগুলি ওপর থেকে যেমনই খাস্তা, ভেতর থেকে তেমনই রসালো, খেতে এতটাই মজার হয়। একবার এই রেসিপি দেখার পর ট্রাই করলে আশা করছি বারে বারে এই রেসিপিটি ট্রাই করবেন। তাহলে চলুন দেখে নিই দুর্দান্ত স্বাদের দোকানের মতো একদম পারফেক্ট বালুশাহী মিষ্টি কিভাবে বানাবো। তার জন্য প্রথমে এখানে 1.5 কাপ পরিমাণে আমি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা ময়দার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারই সাথে এখানে 1/4 স্পুন দিয়ে দেবো বেকিং পাউডার, আর তারই সাথে এখানে অ্যাড করে নিচ্ছি খুব সামান্য একটু লবণ। তো এই লবণ আর বেকিং পাউডারটাকে ময়দার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে আমি এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে ঘি। এখানে আমি 1/3 কাপ পরিমাণে ঘি অ্যাড করে নিচ্ছি। খুব ভালো করে এই ময়দাটাকে ময়াম দিয়ে নেব ঘিটার সাথে, এতে করে এই বালুশাহী মিষ্টিগুলো খুবই খাস্তা হবে। এখানে ময়াম দিয়ে নিয়েছি, দেখুন হাতে করে এইভাবে মুঠো করলে ঝরঝর করে ঝরে যাচ্ছে না, তো ময়ামটা একদম পারফেক্ট দিয়ে নেওয়া হয়েছে। তারই সাথে এখানে অল্প অল্প পানি দিয়ে এখানে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। বালুশাহী মিষ্টির ক্ষেত্রে ডোটাকে একদম নরম করা যাবে না, যতটা সম্ভব এটাকে একটু টাইটই রাখতে হবে। তো এখানে 1/3 কাপ পরিমাণে আমি পানি ব্যবহার করেছি, আর ডোটা দেখে বুঝতে পারছেন কেমন রেখেছি ডোটা এখানে। তো এই কনসিস্টেন্সিতে আমি ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখছি, আর খুব ভালো করে ডোটাকে আমি 5 মিনিট ধরে মেখে নিয়েছি। অপরদিকে এখানে চিনি শিরাটা বানিয়ে নেবো। তার জন্য এখানে 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি, তারই সাথে এখানে 1 কাপ পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি। খুব ভালো করে চিনির সাথে পানিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে একটু ফ্লেভার ও রঙের জন্য কেশরের ধাগা অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা। তো আপনারা চাইলে এখানে একটু ফুড কালারও অ্যাড করে নিতে পারেন। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চিনি শিরাটা এখানে এক তার দু তার করার দরকার নেই, চিনি শিরাটাকে এখানে আমাদের একটু ঘন করে নিতে হবে। চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেলে যাতে জমাট না বেঁধে যায় তার জন্য এখানে 1 চা চামচ পরিমাণে একটু লেবুর রস অ্যাড করে নিচ্ছি। তারই সাথে ফ্লেভারের জন্য একটু এলাচের পাউডার অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে দুটো এলাচকে থেঁতো করেও অ্যাড করে নিতে পারেন। এখানে এলাচের পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর চিনি শিরাটা এখানে একেবারে রেডি হয়ে গেছে, বেশ কিছুটা ঘন হয়ে গেছে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অপরদিকে দেখুন এখানে 10 মিনিট পর ফিরে এলাম।
রেস্টে রাখার ফলে ডোটা আরও কিছুটা সেট হয়ে গেছে। তো এটাকে হাতে করে একটু মেখে নিচ্ছি। এবারে বালুশাহী মিষ্টির জন্য যে স্টেপটা আপনাদের খুব ভালো করে ফলো করতে হবে সেটা হচ্ছে প্রথমে এই ডোটাকে দুটো টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা ছুরির সাহায্যে করে নিতে পারেন। তো এবারে একটা ডো একটা ডোয়ের ওপরে বসিয়ে এইভাবে হাতে করে একটু প্রেস করে নিয়ে আবারও ছুরি দিয়ে এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর দেখুন লেয়ারটা কত পারফেক্টলি বোঝা যাচ্ছে, একদম পারফেক্ট তৈরি হচ্ছে এখানে বালুশাহী মিষ্টিগুলো। ঠিক এর উপরে আবার বসিয়ে এটাকে আবারও ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে 4 থেকে 5 বার এই স্টেপটা ফলো করে আমাদের এটাকে তৈরি করে নিতে হবে। আর এইভাবে করে স্টেপটা ফলো করে যদি বালুশাহী মিষ্টিগুলি বানিয়ে নেওয়া হয় তাহলে ভেতর থেকে লেয়ারটা খুব সুন্দরভাবে বোঝা যাবে। ঠিক একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতো খুব সহজে এগুলো তৈরি হয়ে যাবে। যখন এই স্টেপটা করা হয়ে যাবে এখানে ধার থেকে এইভাবে টেনে টেনে এটাকে মুড়িয়ে নিয়ে এরকম রোল করে নিচ্ছি।
তাহলে পরে কী হবে, ভাজার সময় ধার থেকে খুলে যাওয়ার ভয় থাকবে না, কিন্তু ভেতর থেকে লেয়ারগুলো খুব ভালো করে বোঝা যাবে। তো এইভাবে হাতে করে দেখুন এটাকে আমি রোল করে নিচ্ছি। তো এটা একটু সুবিধার জন্য এটাকে আমি মাঝখান থেকে দুটো টুকরো করে নিচ্ছি, যেহেতু জায়গাটা ছোট। তো এটাকে টুকরো করে নেওয়ার পর হাতে করে এইভাবে দেখুন একটু লম্বা মতো রোল করে নিয়েছি। এবারে এখানে পছন্দ মতো একটু মাঝারি সাইজ করে পিস করে নিচ্ছি ছুরির সাহায্যে। আর এখানে দেখুন এর লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আশা করছি দেখে বুঝতে পারছেন। এবারে হাতে করে হালকা হালকা প্রেস করে এটাকে একটু রাউন্ড করে নিচ্ছি। এবারে এখানে স্প্যাচুলারের পেছনের অংশটা দিয়ে মাঝ বরাবর এখানে হোল করে নিচ্ছি। এটা আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারেন। তো এইভাবে করে আমার খুব সহজ মনে হয়, তার জন্য স্প্যাচুলারের পেছনের অংশটা দিয়ে এইভাবেই মাঝ বরাবর এগুলো হোল করে নেবো। ঠিক মিনি ডোনাটের মতো দেখতে লাগবে এগুলি। এই মিষ্টিটি বানাতে যতটাই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। খুব কম সময়ে ঝটপট করে এই মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি বাড়ির সকলের খুব পছন্দ হবে। তো আমি একইভাবে সমস্ত Balushahi মিষ্টিগুলো রেডি করে নিয়েছি। তো এগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে এখানে তেলকে হালকা গরম করেছি। একদম এখানে তেলটা হালকা গরম হতে হবে, খুব একটা বেশি গরম তেল এগুলো দেওয়া যাবে না। তো এখানে একে একে Balushahi মিষ্টিগুলো অ্যাড করে নিচ্ছি। আর তেলের টেম্পারেচারটা আশা করছি দেখে বুঝতেই পারছেন। তো এখানে একে একে যত কটা ধরবে আমি অ্যাড করে নিচ্ছি, কেননা এইগুলো একটু পরিমাণে বেড়ে যাবে ভাজার সময়। আর দেখবেন কিছুক্ষণের মধ্যে এগুলো তেলের ওপরে উঠে আসবে। তো দেখুন কতটা সুন্দর তেলের ওপরে ভেসে উঠেছে। এখানে চাইলে আপনারা আরও কম করে করে এটাকে ভেজে নিতে পারেন, মানে অল্প দিয়ে, কেননা দেখুন এগুলো বেড়ে যাওয়ার পর একটু জায়গা শর্ট হয়ে যাচ্ছে। তো এখানে এগুলোকে আবারও একটু উল্টে পাল্টে নেব। তো উল্টে পাল্টে এগুলোকে একটু হালকা গোল্ডেন করে ভেজে নেব। আর দেখুন আস্তে আস্তে Balushahi মিষ্টির লেয়ারগুলো ছাড়তে শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, একদম পারফেক্ট তৈরি হচ্ছে এখানে Balushahi মিষ্টিগুলো। আর এখানে ঠিক এরকম উল্টে পাল্টে একটা সুন্দর গোল্ডেন কালার করে Balushahi মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর দেখুন এখানে একদম পারফেক্ট একটা কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে এগুলোকে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নেব। এর থেকে বেশি কালার করে ভাজার দরকার নেই। এগুলি দারুণই মুচমুচে ভাজা হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট, এর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো ঠিক একইভাবে সমস্ত Balushahi মিষ্টিগুলো তেল ঝরিয়ে তুলে নেব এবং বাকি যেগুলো আছে সেগুলোকেও একই প্রসেসে ভেজে নেব। এখানে যে চিনি শিরাটা করে নিয়েছিলাম সেটাকে একটু হালকা কিছুটা গরম করে নিয়েছি, মানে একটা আঙুল ডুবিয়ে রাখবো সেরকম একটু গরম করে নিয়েছি। তো এখানে এবারে Balushahi মিষ্টির ওপরে আমি চিনি শিরাটা অ্যাড করে নিচ্ছি। আপনারা চিনি শিরার মধ্যে Balushahi মিষ্টিটা অ্যাড করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তো এখানে বেশ সবগুলো যাতে খুব ভালোভাবে ভিজে যায় ঠিক সেরকমভাবে এখানে চিনি শিরাটা অ্যাড করে নিয়েছি। আর এটাকে এইভাবে 4 থেকে 5 মিনিট রেখে দেবো, এতে করে একদম ভেতর পর্যন্ত চিনি শিরাটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে চিনির শিরার মধ্যে একটু সামান্য ফুড কালার মিশিয়ে নিয়েছি, যেটা আমার ক্যামেরায় ধরে দেখানো হয়নি। তো এখানে সামান্য একটু ফুড কালার মিশিয়ে নেবেন, যদি না দিতে চান তাহলে পুরোপুরি স্কিপ করে দেবেন, এতে করে মিষ্টির স্বাদ কোথাও কম বেশি কিছু হবে না। তো দেখুন মাশাআল্লাহ এখানে Balushahi মিষ্টিগুলো কতটা পারফেক্ট তৈরি হয়েছে, দেখতেই এতটা লোভনীয় হয়েছে, তাহলে ভেবে দেখুন খেতে কতটা মজার হয়েছে। একবার এইভাবে Balushahi মিষ্টি বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি সকলের খুব পছন্দ হবে।
আর ওপর থেকে এখানে গার্নিশিংয়ের জন্য একটু পেস্তা বাদাম গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। আপনারা যে কোনো পছন্দ মতো ড্রাই ফ্রুট এখানে অ্যাড করতে পারেন। Balushahi এই মিষ্টিগুলি ওপর থেকে যতটাই খাস্তা হয়েছে ভেতর থেকে ততটাই রসালো হয়েছে। মাশাআল্লাহ, এতটাই মজার খেতে হয়েছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।